আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতি সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি উদ্দেশ্য রয়েছে। সে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো মানুষ জাতি যাতে ইবাদত বন্দেগী করে এবং নিজেদের লাভ করতে পারে। মানুষ ইবাদত বন্দেগী করলে মানুষেরই লাভ, আল্লাহর কোনো লাভও নেই, ক্ষতিও নেই। ইবাদত না করলে মানুষেরই ক্ষতি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মানুষ এবং জিন জাতি, ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্যই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই মানুষ আল্লাহর ইবাদত বন্দেগী করবে কিভাবে? আল্লাহর ইবাদত বন্দেগী করবে, এই ইবাদত বন্দেগী করার বিভিন্ন পদ্ধতি রয়েছে। মানুষ জাতিকে এই পদ্ধতিগুলি শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীগণকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। নবীগণ তাদের দায়িত্ব পালন করেছেন, কোন পদ্ধতিতে ইবাদত বন্দেগী করলে মানুষের লাভ হবে। মানুষের লাভ হলে, উপকার হলে মানুষ এই দুনিয়াও সফল, আখিরাতেও সফল। দুনিয়ার জিন্দেগিতে যদি সে আল্লাহর হুকুম মতো চলে, তাহলে সে আর কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। হয়তো সাময়িক বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন, এটা পরীক্ষার জন্য, কিন্তু এই বিপদ আপদ ধৈর্য ধরে যদি আল্লাহর হুকুম পালন করা যায়, তাহলে মানুষের এই দুনিয়াতে সফল। আর দুনিয়া যদি কারো সফল হয়ে যায়, পরকাল এমনিতে সফল হয়ে যায়। এই জন্যই পরকালের সুন্দর করার জন্য এবং দুনিয়া সুন্দর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে গেলে আগে আল্লাহর পরিচয় জানতে হবে। কোনো মানুষ যদি কোনো মানুষের পরিচয় না জানে, তাহলে সে তার আনুগত্য করতে ওই মানুষের কষ্ট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এর ইবাদত বন্দেগী করতে হলে আল্লাহর পরিচয় জানা প্রয়োজন। আল্লাহর পরিচয় কিভাবে জানবো? আমরা তো মানুষ একে অপরের পরিচয় জানি, তার সাথে দেখা সাক্ষাৎ হয়, তার সব কিছু জানা আছে। কিন্তু আল্লাহর পরিচয় জানতে হলে আল্লাহকে তো আর মানুষে দেখে না। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দেখা দেন না। কেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চোখে পাওয়ার দেন নাই?